তিনটে পরোটা একটা ডিম 90 টাকা হয়ে যাবে।
তাহলে চারটে দিয়ে দাও, 100 টাকা।
হ্যাঁ, তো হ্যাপি, মানে খুব।
রাজুদা, একজন লিখছে তোমার এখানে একটা পাখার প্রয়োজন।
হ্যাঁ, কিন্তু সেটার উপায় নেই, আমরা রাস্তার লোক, আমাদের ঝড় বৃষ্টি এইগুলো সহ্য করছি 14 বছর ধরে। এখন পাকার হাওয়া খেলে আমার আবার রক্ত বেড়ে যাবে। তো যেটা আছে এটাই ভালো আছে স্যার। দূর থেকে আশীর্বাদ করুন যেন মানুষকে ভালোবাসতে পারি, পাখার প্রয়োজন নেই আমার। স্যার স্যার একটু আপেল দিই স্যার প্লিজ, খুব দারুণ লাগবে। 6টা পরোটা পার্সেল। হ্যাঁ, 1 2 3 4 5 6, 6টা পরোটা স্যার, একটা বেশি দিয়ে দিলাম।
তোর পাশে যে ক্যামেরা করছে, যে ক্যামেরা করছে।
তরকারি আনলিমিটেড। কেমন লাগবে? আর একটু হালকা করে দিতে হবে।
ওকে ডাক, ওকে ডাক।
ভিডিও হচ্ছে বিশেষ করে, কিন্তু আমি বারবার একটা কথা বলছি, আমার উপরে কিন্তু অফিস আছে, আমার কিন্তু মাঝে ডেকেছিল, এমন কিছু করো যেন আমি আমার ব্যবসাটা টিকিয়ে রাখতে পারি, তোমরাও আমার কাছে আসতে পারো।
শোনো, ছ্যাঁচড়ামি, যেই ছ্যাঁচড়ামি করো না কেন ভিডিও কিন্তু ধরে ডিলিট করে দেবো।
এমন কিছু। 6টা পরোটা একটা ডিম দিয়ে দিই, 70 হয়ে যাবে স্যার, প্লিজ না করো না। এই দেখো ডিমটা দেখো নাচছে। Sir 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 please sir, দুটো করে 10 টাকা একটা ডিম দিয়ে দিই স্যার, তাহলে 10 টাকা আপনার কাছে থাকলে দিন, না থাকলে পরে দিয়ে যাবেন আপনাদের।
রাজুদার পরোটা খেতে কত লোক এসেছে দেখো।
হ্যাঁ উনি পাবে, উনি পাবে।
ও রাজুদা, ও রাজুদা, তাহলে যাবেন কি?
হ্যাঁ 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 বলিস, তোর ছেলের জন্মদিন তো, আমাকে কার্ড দিয়ে নেমন্তন্ন করবি, মুখে বললে যাবো না।
কার্ড দিয়ে বললে রাজুদা যায় নিমন্ত্রণ বাড়িতে। গাইস, রাজুদাকে নিমন্ত্রণ করলে কার্ড দিয়ে করতে হবে।
না না, ওটা ওর জন্য,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও আমার ব্যাপারটা কি দেখো, আমি এখানে 14 বছর সবার সাথে ভালো মন্দর সাথে জড়িয়ে আছি না। দে দে দে, প্রসাদের থালাটা এদিকে দে।
এই তো রাজুদার ম্যানেজার
প্রসাদ নিয়ে আসছে রাজুদা। এটাই কি তোমার পেঁয়াজ? এটাই পেঁয়াজ, আপেল পেঁয়াজ,
এটাই আপেল পেঁয়াজ, এ নে বাবা।
আপেল পেঁয়াজ। ও
যদি এইভাবে মানুষের মধ্যে থাকবি।
কি গৌর সুন্দর নাকি কি যেন নাম? না না, কি যেন একটা নাম বলেছিল।
তা তোর নামটা বল। আলিফ, আলিফ।
লাইভ চলছে, কি যেন নাম তোর?
হ্যাঁ,
তোর নামটা কি যেন, কি যেন বললি? হ্যাঁ হ্যাঁ, অর্জুন সুন্দর। বাংলাদেশ থেকে দেখছে, বাংলাদেশ থেকে দেখছে তোর লাইভ,
অর্জুন সুন্দর, অর্জুন সুন্দর। দুটো পরোটা একটা সেদ্ধ ডিম।
বাংলাদেশ থেকে দেখছে।
আপনার দুটো করে পরোটা একটা করে ডিম তো আমাকে 1.5 মিনিট টাইম লাগবে, 1.5 মিনিট, অনলি 1.5 মিনিট। হ্যাঁ হ্যাঁ, লাইভ অফ করে দাও, দিয়ে একটা ভিডিও করো। হ্যাঁ দারুণ করে ভিডিও করো। রিয়াদির কাছে দাও ভিডিওটা, রিয়াদি করো, রিয়াদির হাতের ভিডিওই আমার।